نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان من سلالة من طين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله على محمد صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আজকের এই মুবারক মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ান এজাম, যুবক ভাই বন্ধুরা, পর্দার শুননেওয়ালা আমার পর্দানিশীন মা বোনেরা, সবার খেদমত আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজ এটা আরবি শব্দ। আমরা ওয়াজ হইলে মনে করি কোনটা বলে কোনো একটা প্রোগ্রাম মনে কর করিয়া আলিম জমাইয়া বক্তব্য দিলা, ওটা মনে করি ওয়াজ। কিন্তু এই ওয়াজের যে গেহরাই যে কতটুকু আছে এই কথা এখনো পর্যন্ত বুঝছি না বা বুঝার চেষ্টা করছি না। ওয়াজ যে শব্দ এটা আরবি, তার অর্থ এটা আছে নসিহত করা, বুঝাই। আমরা মাদ্রাসা পড়াই, আপনারা যারা এখানে স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনা করছেন, যখন আপনারা কিতাব এখান লইয়া বলছেন, আপনারা সম্মুখে একজন শিক্ষক আসলা না, শিক্ষককে আপনারা শিখাইয়া দিচ্ছেন, আপনারা এটা শিখিছেন। ঠিক তদ্রূপ ভাবে যখন ওয়াজ হয়, এই ওয়াজটারে এইভাবে ব্যবহার করা, যেভাবে একজন শিক্ষক সামনে রাখিয়া আমরা শিক্ষকের বক্তব্যগুলো শুনতাম এবং শিখতাম। এখন ওয়াজ তো অভাব নাই, ওয়াজের অভাব আছে, ওয়াজের অভাব নাই। একমাত্র ওয়াজটা অভাব হইয়া আছে আমরা ওয়াজ শুনিয়া যেটা আমল করা দরকার পড়ে, যেটা আমল করা প্রয়োজন, এই আমল করার মধ্যে আমরা মানে একটু অসুবিধা। ওয়াজ এখন ঘরে ঘরে আছে, রাস্তা ঘাটে লেট্রিনে বাথরুমে দেখা যায়, খালি গেলেও খালি ওয়াজের একটা সুর পাওয়া যায়। ইউটিউব খুলিলে বাংলাদেশি মৌলানা আমরা ভাষার মধ্যে টান টান ভাষার মিল আছে। আমরা এদেশের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম আছেন, গলার কণ্ঠ সুন্দর আছে, তবে ইবি সাইটের যেটা বড় বড় আলিম আছেন, টান টান কত সুন্দর বয়ান দেন, কিন্তু আমরা লগে মিল খায় না, সব মাত বুঝি না করিয়া আমরা কিতা করি টান টান দেব ওরা আমরা আনি। কিন্তু বাংলাদেশের আলিম আমরা আনি বা আমরা বরাকভ্যালির যত বড় বড় উলামায়ে কেরাম ওয়াজ করে সুন্দর কণ্ঠ দিয়া, এটা সুন্দর কণ্ঠ দিয়া ওয়াজ আমরা বরাকভ্যালিতে গিয়া বেজান হবে বাংলাদেশ বলা নাই।
বাংলাদেশি এখন মৌলানা আমরা ওয়াজ শুনি, ইউটিউব খুলিলেও তো খালি বাংলাদেশি মেসাব বরাকর কম পাওয়া যায়, কিন্তু বাংলাদেশি মেসাব ওয়াজটা বেশ আমরা পাই, তাই না? এক আলিমে সারা আলিমে বলে কিন্তু খালি এক ওয়াজ করেন, এক ওয়াজ করেন, জি না, সব আলিম হলে বদলাইয়া বদলাইয়া ওয়াজ করেন। এতে আমরা কিন্তু শুনি, ওখান মনে করে শোনা নিষেধ এটা করে না, শুনতাম। তবে শুনিয়া যে এটা খালি আমি খানোর মধ্যে রাখি দিতাম আর এটা দিলের লগে দিতাম না, এটা তো কথা নাই। এটা কোনো আলিম হয়েছিল কোয়া ছিল, কোয়া বলছি বলছে না। ওয়াজটারে আমরা শুনতাম আর আমরা এটা কিটা করতাম, আমরা আমল করতাম, এটা আমরা দিলের লগে কাটিতাম। কোরআন শরীফ রব্বুল আলামিন ফরমাইন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এমন এক সময় আইব মানুষে ভালো জিনিসগুলা শুনবো, ভালো জিনিসগুলা চোখ দিয়া দেখবো, এটা অনুভব করতে পারবো, কিন্তু তার দিলটা জায়গা দিতে পারতো না। সেনে রব্বুল আলামিন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তার দিল আমি আল্লাহ মোহর মারিছি। এ বালা জিনিস খান দিয়ে ওখানে দিয়ে হারাইব, আর বাইরে দিয়ে হারাইলে বামে দিয়ে বার করবো, আর বামে দিয়ে হারাইলে ডাইনে দিয়ে বার করবো। তার তার শোনার ভিতরে থাকবো, এটা দিল জায়গা দিতে পারতো না, অন্তর জায়গা দিতে পারতো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, আল ইলমু নূর, ইলম একটা রোশনি, একটা রোশনি, শিক্ষা একটা রোশনি। আর এই রোশনিটারে যদি জায়গা দিতে হয় তাহলে যে জায়গা দিতা, যে জায়গা দিয়ে রাস্তায় জায়গাটারে ওরা রোশন করা লাগবে, ফর্সা করা লাগবে। রোশনি আমরা দিল ওখান আগে বানানি লাগবো, লাগবো না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিবে ফরমাইতা, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে এক টুকরা মাংস আছে। ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু, যদি মানুষের মাংসটাকে পবিত্র করিলায়, সালুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত বডিটা তার পাক হয়ে যায় গিয়া। ইজা ফাসাদা, যদি মাংসটাকে মানুষে নাপাক করিলায়, অপবিত্র করিলায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, সমস্ত বডি নাপাক হয়ে যায় গিয়া। আল্লাহ রাসূলের ফরমাইতে, আলা ওয়াহিয়াল কলব, এই যে মাংসের টুকরাটা কোনটা আছে, এটা মানুষের দিল যেখানে আছে দিল।
মানুষের কোনটা দিল। এই যে ইসলাম আমরা পাইছি, এমন এক ধর্ম আমরা পাইছি, এমন একজন নবী পাইছি, মুসলমান হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন দুনিয়ার জমিন আইয়া আল্লাহ রাসূলের যখন ওহী আল্লাহ রাসূলের কাছে যখন আওয়া আরম্ভ হইছে, সর্বপ্রথম যে ওহী আইছে ওহিটা ইকরা হইয়া হইছে। আল্লাহ রাসূল আয়া কোয়া হইছে ইকরা, নবী আপনি পড়ুক, কিতা পড়ুক পড়ুক। আল্লাহ রাসূল ফরমাইছেন আনা বিকারিন, কিভাবে পড়িতাম আমি তো পড়ার তর তরিকা এটা জানি না, কেমনে এটা পড়িতাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআনাকা করছেন। লম্বা ঘটনা কিবা দিতা মসাইয়া খালি বুঝাই দিয়া মুআনাকা করছেন। মুআনাকা করার লগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওয়া আরম্ভ করছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সূরার 5 আয়াত নাযিল হইছে। ও যে আয়াত যেগো আছে আয়াতের তাফসীরের মধ্যে ইমাম জালালউদ্দিন মুহাল্লিল ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আমান, যদি কোনো একটা বাচ্চা যদি সে তার ব্রেইন পড়া ঢুকে না, যদি সে পড়া শুনে এবং সে পড়া বুঝে না, এই যে পড়া বুঝে না, যে পড়া না বুঝে যদি সে, তাহলে সেই ব্যক্তির কোন উস্তাদর দাওয়ানেও উস্তাদর সোহবত নিয়ে লাগাই দেও, যদি সে বন্দায় বাচ্চাটা উস্তাদর সোহবত পড়ি যায় আর উস্তাদর দিল যেখান আছে এখান যদি বাচ্চার উপরে রাজিয়া খুশ হয়ে যায় গিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতা এই বাচ্চার ব্রেইন যেখান আছে এখানে আল্লাহ করে দিলা। সুবহানাল্লাহ। এই যে ওয়াজের মাহফিলে যখন আমরা আইতাম, উদ্দেশ্য একটা করিয়া আইতাম যে ওয়াজের মাহফিলে যখন আমরা যাইব, যাওয়ার বাদে আমরা ওয়াজ থেকে কিছু শিখিমু, কিছু আমল কর শিখিমু, ওই শিখিয়া ওইগুলা জিনিস আমরা আমলে পরিণত করতাম। কারণ আমরা এমন এক নবীর উম্মত হইয়া দুনিয়ার জমিন আমরা আইছি, অন্যান্য যত নবী হল দুনিয়ার জমিন আইছেন, সমস্ত নবী হলে আল্লাহর কাছে খান্দিছেন, আল্লাহ যদি আমরা নবী না বানাইয়া আখির নবীর উম্মত বানাইতাই মাবুদ হয়তো আমরা জীবন খান্দন হইল নে। এর মধ্যে থেকে একজন নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হইছে, হইছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আখিরি নবীর উম্মত হিসাবে আখির শেষ সময় আল্লাহ আখির নবীর উম্মত হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইব। আমরা ভাগ্যবান নাই, আমরা খুশনসিব নাই, আমরা যে শ্রেষ্ঠ উম্মত হইতাম পারছি, শ্রেষ্ঠ কিতাব পাইছি, শ্রেষ্ঠ নবী হইছি, সমস্ত নবী অকলের মধ্যে থাকিয়া সমস্ত নবী উম্মতের মধ্যে থাকিয়া শ্রেষ্ঠ উম্মত হইতাম পারছি আমরা। আল্লাহ রাসূলের ফরমাইতা কাল কিয়ামতের মাঠে সমস্ত নবীর উম্মত হল রইবা, সব নবীর উম্মত হল রইবা, কিয়ামতের দিন সমস্ত নবী অকলর উম্মতর সারিবদ্ধ, আমরা নবীর উম্মত সারিবদ্ধ ভাবে থাকবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যতক্ষণ পর্যন্ত আমার এক উম্মত বাকি থাকবো, অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাওয়া সম্ভব হইত না। যেরকম সুবহানাল্লাহ। আমরা যতক্ষণ বেহেশত যাইব না ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত যাইতে পারত না। এটা আমরা খুশনসিবি নাই, এতে আমরা কিতা করা দরকার আছে। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়া কইন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা কিছু তোমরা কাছে রাখিয়া গেছেন, যা কিছু তোমরা দেখাইয়া দিয়া গেছেন, ফাখুযু, এটা মজবুত ভাবে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা কিছু আমার রাসূলের নিষেধ করছেন তার থেকে তোমরা পরহেজ থাকো। নবীজি যা কিছু দেখাইয়া গেছেন, ইমাম জালালউদ্দিন মুহাম্মদ শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার জীবনীর মধ্যে একটা জীবন, তার জীবনী লিখিতে সময় একটা এবারত আনছেন, কয়টা লাইন আনিয়ে একটা বিষয় তার জীবনের মধ্যে আনিয়ে হারাইছেন। কয়টা বিষয় কোন মানুষ তার জীবনে গড়িতে পারে, গড়িতে চায়, তাহলে তার লাগে তিনটা জিনিসের প্রয়োজন আছে। কয়টা? তিনটা জিনিসের প্রয়োজন আছে। তিনটা জিনিসের প্রয়োজন। এক নম্বরে থাকছে, প্রথমে তার নিজের চিনত। কারে চিনত? কারে চিনত? নিজরে। আমি আমার আগে চিনতাম। দুই নম্বরে থাকছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেটা আছে এটারে শিক্ষা হিসাবে মানিয়ে নিত। তিন নম্বরে থাকছে গায়েবকে বিশ্বাস আনছে, গায়েবের উপরে গায়েবে বিশ্বাস করত। শুধু গায়েবে বিশ্বাস করত না, গায়েব যখন শুনবো সাথে তার অন্তর জায়গা দিলেই তো। এই তিনটা জিনিস যদি কোনো মানুষের রাখিয়ে দিতে পারে তাহলে সেই ব্যক্তির লাগি জান্নাত বড় সহজ। এক নম্বর জানছেন, প্রথমে তার নিজের চিনত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যদি কোনো ব্যক্তি তার নিজের চিনতে পারে, সেই ব্যক্তি আল্লাহও চিনতে পারে। এখন যদি আমি আমার চিনি নাই, তাহলে আল্লাহ চিনতে আমার অসুবিধা হইব হইব? এখন তো প্রথমে আগে আমি আমার চিনা লাগবো, আমি সে, আমি খান থেকে এলাম, আমার কি পরিচয় আছে, আমি দুনিয়ার জমিনে যে আমি আছি, দুনিয়ার জমিনে যে আমার অস্তিত্ব কিটা আছে, এই বিষয়ে আগে মানুষের জানাটা মানুষের দরকার আছে। আমরা যেটা করি দুনিয়ার জমিনের মধ্যে নিজরে আমরা না চিনিয়া আমরা নিজের বেলায় এমন অবস্থায় থাকি, একদম একদম তুচ্ছ অবস্থায় আমার বেলায়, কিন্তু আমি অন্যের বেলায় যখন যাই, আমি এখন অন্যের বেলায় গেলে আমি কিতাবের বিচারক বনে যাই গিয়া, ঠিক আছে? আমার পরিবার আমি বুঝলাম না, আমি নিজের চিনলাম না, আমার কাছে নাই আমল, আমার কাছে নাই আখলাক, আমার কাছে নাই আদব, আমি প্রথমে নিজের চিনতে পারলাম না, কিন্তু ওই বিষয় যদি অন্য কোনো মানুষে আমার ইয়া হয়, তখন তারে আমি তালিম দেওয়া আরম্ভ করে দেই, তারে আমি শিখানি আরম্ভ করে দেই। ও মুসলমান, রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ ঘোষণা দিয়া বলেন, এ মুমিন জাত, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা তোমার কাছে নাই এটা তুমি অন্যরে গিয়া কইও না। প্রথমে আগে তুমি সংশোধন হও, কোন জিনিস তোমার প্রয়োজন আছে, কোন জিনিসটা তোমার কমি আছে, সেই কমিটা আগে তুমি হাসিল করো। যেটা কম আছে তোমার কাছে সেটা তুমি আগে হাসিল করো। যেই দিন তুমি কমটা হাসিল করিয়া তুমি পূর্ণতা লাভ করবাই, সেই দিন যখন কোন মানুষের কাছে গিয়া তুমি যখন কোনো কিছু কইবাই, সেই ব্যক্তি তোমার কথা মানবো, মানবো না? এখন দেখবা দুনিয়ার জমিন এখানে মুরব্বী মানুষ এখন বিচারক আছেন, হয়তো আমার রাগ করতে পারেন, রাগ করবা না। মুসলমান হল, এখন দেখবা আমার পরিবার আমার বাইরে আমি মানাইতাম পারি না, আমার সন্তানে মানে না আমার কথা, আমার বউয়ে মানে না আমার কথা, আমার মারে আমি শোনাইতাম পারি না কথা, আমার বাবারে আমি শোনাইতাম পারি না কথা, কিন্তু অন্যর বেলায় গিয়ে আমি বিচার করিয়া তারে গিয়ে আমি বুঝাইয়া, আগে তো আমিও নাই, পরে অন্যরে বুঝাইলাম। এখন পঞ্চায়েত আমার কাছে যেটা নাই অন্যরে যে আমি তালিম দিলাম, এই তালিমটা যে আমি দিলাম, কি তালিমটা আমি দিলাম, আর সেই ব্যক্তি যেটা আমল করতো তার কাছে দিতে আসি আসেনি কোথা, উভয় শূন্য। যে তালিম দেয় সেও শূন্য, যারা তালিম দেওয়া সেও শূন্য, ফায়দা মফুদ শূন্য। এখন আপনি লাগেছেন কোন মানুষ শিকার মতো কোথা আছে তার কাছ থেকে বুঝার লাগেছেনি। এখন দেখবা বিচারকলা দুনিয়ার জমিন আল্লাহ রাসূলের ফরমাইতরা বিচারক হল কাল কিয়ামতের মাঠে সবচাইতে আগে জাহান্নামে যাইবা। যদি কেউ না ইনসাফ ওয়ালা থাকে, আল্লাহ রাসূলের বিচার সম্পর্কে আমরা আপনারা কইয়া দেই। যেমন আল্লাহ রাসূল কতটুকু ইনসাফ ওয়ালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স মাত্র 2 বছর বয়স, 2 বছর বয়সের আগে মক্কার একটা দস্তুর আসলো, শহরাঞ্চলে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করতো, ওই বাচ্চাটা নিয়ে গ্রাম পালিতা, গ্রামগঞ্জের মহিলারা নিয়ে পালিতা। আল্লাহ রাসূল এক মহিলা নিয়ে পালিছেন, তার নাম হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূল নিলা, আল্লাহ হাবিবের বয়সে আল্লাহ হাবিবের এক দুধ ভাই আসলো, তার নাম আসলো আব্দুল্লাহ। নবীজি এখনো 2 বছর বয়সের ভিতরে, কিন্তু আল্লাহর হাবিবে যখন দুধ খাওয়াইতা, আল্লাহ রাসূলের সব সময় ডাইন সাইডের দুধটা খাইতা আর বাম সাইডের দুধটা ছাড়াই দিতা।
ডাইনটা খাইতা, বাম তারে দূরে মুখ দিতা না। আল্লাহ রাসূলের তান দুধ বাইর লাগে চাইতা, তখন এটা ইনসাফ। তখন আল্লাহ রাসূলের শিক্ষা দিয়া গেছেন, মুসলমান, আগে যখন তোমার বেলায় আইব তখন তুমি এটারে এমন ভাবে নেও যাতে তোমার পাড়াপড়শি আছে সেই পাড়াপড়শি যাতে কোনো ক্ষতি না হয়, কোনো ক্ষতি না হয়। আগে আমি আগে ঠিক হয়ে যাই। দেখবা মানুষের বুঝাইতে, মানুষের কইতে সময় আর কোন মানুষ আমার কথাও ঠেলিয়ে যেতে পারতো না, মানুষে মানতে হইব ইসলাম রোশন। আগে কিতা করা লাগবো, আমি আমার শুনে লাগবো। এই মুসলমান হল বিচারক যারা আছে লক্ষ্য করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শেরে খুদা হইয়া পরিচিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে মায়ার সাহাবী হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত এক পুরুষ আর মহিলার মধ্যে বিবাহ হইছে। বিবাহ হওয়ার পরে দুজন, একজন মহিলা আর পুরুষের মধ্যে সরাসরি সামনাসামনি হয় না। যদি একে অন্যরে দেখে, দেখার পরে দুজনের মধ্যে ঝগড়া বাজি যায়, অথচ দুজনের শরীরের মধ্যে জ্বলা পয়দা হয়ে যায় গিয়া। এটা লইয়া সারাটা রাত যায় তাদের দরবার করিয়া ঝগড়া করে করে সারাটা রাত জাগায়। হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইয়া কি সংখ্যক মানুষের এক হইলা বলে, ও আলী, ও খলিফাতুল মুসলিমিন, আপনার রাজত্ব ভিতরে, আপনার এলাকার ভিতরে এই মানুষগুলা একজন মহিলা আর একজন পুরুষের মধ্যে বিবাহ হয়েছে, যেই দিন থেকে বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পর থেকে আজ পর্যন্ত তারা একে অন্যের সম্মুখে যাওয়া তো দূরের কথা, অন্য অন্য একে অন্যের দেখার সাথে সাথে তারা ঝগড়ার মধ্যে পড়ে যায় গিয়া। হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, দশজন রে আমার সামনে আনো। দশজনের সামনে আনা হইল। দশজনের যখন সামনে আনা হয়, সামনে আনার পরে জিজ্ঞাসা করা হইল, বলে তোমাদের দশজনের মধ্যে বিবাহ হয়েছে বলে জি হয়। হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তাসাউফের দিক দিয়ে লক্ষ্য করিও, বিচারক যদিও মুসলমান, তাহলে ইলমে তাসাউফের শিক্ষা নেওয়া আগে দরকার আছে। আগে আপনি বুঝতে হইব, তার চেহারা দেখলে আপনি কইতে পারবা কোন মানুষটা সত্য এবং কোন মানুষটা মিথ্যা। হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন ব্যক্তির সম্মুখ, দুইজন ব্যক্তির দুই দেখাইতে লাগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মিলিয়া, চোখটা মিলিয়া যখন চুম মারিয়া বইছেন, বয়ার পরে দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সময় পরে চোখটা খুলিলা, চোখ দুটির বলকা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। দুসরে পড়ি আমরা সামনে যাব একটা সাল্লাল্লাহু।
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুজনের দোষীকে রাখলা। আলী রাদিয়াল্লাহু তাআলা মুরাকাবা বা মুশাহাদা।